নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটি নিদর্শন দেখাবো যা মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে। আপনারা নিশ্চয়ই শ্রী শ্রী ফেলা ঠাকুরের ফেলা পাগলের নাম শুনেছেন, যিনি একসময় এই গোপালগঞ্জের এই থানার পার্শ্ববর্তী একটা বড় পুকুর ছিল, পুকুরের মতো বা এটা একটা ছোট লেকও বলা যায়। এখানে উনি একসময় ভাব লেশহীনভাবে তার সেই মানে জাগতিক বা পরজগৎ জাগতিক সেই ভাবের জগতে লীন থেকে ঈশ্বরের ধ্যান করছিলেন। কিন্তু এমত অবস্থায় পাশেই যেহেতু ছোট পুকুর, সেখানে এই থানার গোপালগঞ্জ থানার অন্তর্গত তৎকালীন দারোগা বাবুর স্ত্রী এখানে স্নান করছিলেন। তো এক পর্যায়ে শ্রী শ্রী ফেলা ঠাকুর যখন তার এই ভাব জগতের সেই পরমাত্মার সাথে এক পর্যায়ে বিনিময়ের বা দর্শনের সাথে সাথে যখন সে হেসে পড়ে, তখন দারোগাবাবুর স্ত্রী মনে করেছিলেন যে ওই পাগল বা ওই তাচ্ছিল্য করে বলেছে যে পাগল আমাকে দেখে হাসছে। এটা মনে করে সে দাম্ভিকতার সাথে দারোগাবাবুর স্ত্রী যেহেতু, তাই সে দারোগাবাবুর কাছে গিয়ে এটা নালিশ জানায়। কিন্তু দারোগাবাবুর স্ত্রীর কথা শুনে বাদ বিচার না করে এসেই সেই পাগল অর্থাৎ ফেলা পাগলকে রুল দিয়া, তার হাতে রুল দিয়া তাকে বেদম প্রহার করে। এক পর্যায়ে তিনি তাকে অভিশাপ দিতে বাধ্য হন যে তুই অনেক কাজটা ভুল করলি, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তো আজকে তোর যে একমাত্র সন্তান আছে সে রুদি উঠে মারা যাবে। অর্থাৎ সে তৎক্ষণাৎ রক্তবমি হয়ে মারা যান এবং দারোগাবাবু ঘণ্টাখানিক পরে প্যারালাইজড, অর্ধ প্যারালাইজড হয়ে যায়। হ্যাঁ, তখন ফেলা ঠাকুর বলেছিল যে এই গোপালগঞ্জ থেকে যদি কোনো চিনি যায় আমার আশ্রমে তা লবণ হয়ে যাবে। এবং বন্ধুরা, অত্যন্ত অনিবার্য সত্য যে এখনও সেই গোপালগঞ্জ থেকে চিনি নিলে পরে সেখানে লবণ হয়ে যায়। তো এই সেই ঘাটলা, যে ঘাটলায় দারোগাবাবুর স্ত্রী স্নান করছিলেন, আর ওই মাঝে একটা কাচার মতো ছিল, রাস্তার মতো ছিল, সেখানে ওই পাগল মানে ফেলা পাগল চট পরিহিত অবস্থায় বসে ধ্যান করেছিলেন। তো এটাই আমাদের সেই একটি ঐতিহাসিক নিদর্শন। আজ গোপালগঞ্জ শহরে বিভিন্ন অট্টালিকা বিল্ডিং হয়েছে, সেই ঘাটলা পড়ে রয়েছে। হ্যাঁ, আর সেই জায়গাটা, পুকুরটা যেখানে ঠাকুরকে বেদম প্রহার করা হয়েছিল, সেখানে আর জাগে না ওই সেই জলাশয়। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের আনন্দ দিতে পেরে, আপনাদের একটি সুন্দর ঘটনা বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। নমস্কার।